যতদিন যাচ্ছে গোটা বিশ্বে দূষণের পরিমাণ দিন দিন বাড়ছে বই কমছে না। বিশেষ করে যানবাহনের জন্য তো দূষণ হচ্ছেই, তার সঙ্গে যে সমস্ত বড় বড় তাপবিদ্যুৎ কিংবা জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে সবেতেই প্রাকৃতিক দূষণ হয়েই থাকে। আর সেই দূষণ কমানোর একমাত্র উপায় সৌরবিদ্যুতের ব্যবহার বাড়ানো। আর বর্তমানে কেন্দ্রীয় সরকার সবাইকে solar panel বাড়ানোর পরামর্শ দিয়েছে, বসানোর পরামর্শ দিচ্ছে, যাতে করে দূষণমুক্ত পৃথিবী বানানো যায়। এবার সেই দূষণমুক্ত পৃথিবী গড়ার লক্ষ্যে এক কদম এগোলো বাংলা। হ্যাঁ, এবার বাংলার মাটিতে বসতে চলেছে সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তাও আবার কোথায়? জলের ওপরে। কি শুনে অবাক হলেন নাকি? এবার জলাধারের উপরে বসতে চলেছে solar panel, আর তাতে উপকৃত হবে বহু মানুষ, কর্মসংস্থানও হবে। আর এই মহাযজ্ঞে রয়েছে বাঙালির ইঞ্জিনিয়ারিং, মানে গুরু দায়িত্ব যারা নিয়েছেন তাদের মধ্যে একজন সদস্য যিনি বাঙালি। এই ভাসমান সৌরবিদ্যুৎ কেন্দ্র দেখলে গর্ব হবে আপনারও। Birbhum এর বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের নীল নির্জন জলাধারের ওপর বড় আকারে ভাসমান সৌরবিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলার ভাবনা শুরু হয়েছে। মহারাষ্ট্রের যে সংস্থার তরফে সার্ভে হচ্ছে, সেই 3 সদস্যের দলের মধ্যে এক হাইড্রো ইঞ্জিনিয়ার রয়েছেন, মনোজ মালেকার। 24 ঘন্টার জন্য নীল নির্জন জলাধারের 25 মিটার গভীরতায় একটি ডিভাইস বা যন্ত্র বসানো হচ্ছে। সেই যন্ত্রের মাধ্যমে জলাশয় সংক্রান্ত 8 রকম তথ্য পাওয়া যাবে। তালিকায় রয়েছে জলের স্রোত, ঢেউয়ের মাপ, জলের তাপমাত্রা, ঘনত্ব, কতটা লবণ আছে ইত্যাদি। 24 ঘন্টায় প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে রিপোর্ট তৈরি করে দেবেন একজন জিওলজিস্ট। তারপরেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। জানা গিয়েছে, দূষণ কমাতে বিকল্প পথে অপ্রচলিত সৌরবিদ্যুৎ উৎপাদনে জোর দিয়েছে সরকার। সেই তালিকায় রয়েছে ভবিষ্যতে তাপবিদ্যুৎ কেন্দ্র না গড়ে চিরাচরিত শক্তির উপর নির্ভর করেই বিদ্যুৎ উৎপাদন হবে। তার মধ্যে সবচেয়ে সম্ভাবনাময় হলো সৌরবিদ্যুৎ। কিন্তু জমির ওপর solar panel বসিয়ে বিদ্যুৎ উৎপাদনে অন্য রাজ্যে তেমন সমস্যা না হলেও এ রাজ্যে প্রধান সমস্যা জমি অধিগ্রহণ। আর সেই জন্যই জলাশয় ভাসমান solar panel বসিয়ে সৌর বিদ্যুৎ উৎপাদনের ভাবনা রয়েছে। এর জন্য রাজ্য সরকারকে ঋণ দেয় এশিয়ান ডেভেলপমেন্ট। কিন্তু যে জলাশয় একটি প্রকল্প গড়ে উঠেছে, এই প্রকল্পটি গড়ে উঠেছে, সেটি চালানো আদৌ লাভদায়ক হবে কিনা, সরকার সময় ঋণ পরিশোধ করবে পারবে কিনা, সে বিষয় দেখতেই এই সমীক্ষা। তবে এই গোটা কর্মকাণ্ডে বাঙালি ইঞ্জিনিয়ারের অংশগ্রহণ করাটা বা অংশগ্রহণ থাকাটা, অংশ থাকাটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। এই খবর পেয়ে অত্যন্ত খুশি Birbhum বাসী। আর এই নিয়ে স্থানীয় বাসিন্দা পিয়াশ্রী কি বলছেন আমরা শুনব।
অবশ্যই এই প্রকল্প গড়ে তোলার যে উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আমি নিজে Birbhum বাসী হিসেবে খুব গর্বিত বোধ করছি। এবং এই নীল নির্জন জলাধারের আশেপাশে যে সমস্ত মানুষ, তাদের কিন্তু কর্মসংস্থান হওয়ার একটা মানে হতে পারে বলেই মনে করা হচ্ছে। এবং তার পাশাপাশি এখানে এটি একটি পরিবেশ বান্ধব প্রকল্প এবং তার ফলে বিদ্যুতের যে দীর্ঘদিনের ঘাটতি আমাদের সকলের, সে ঘাটতি কিন্তু কিছুটা হলেও পূরণ হবে। এবং এই নীল নির্জনে কিন্তু বহু পরিযায়ী পাখিদের কিন্তু বাসস্থান এবং এই ভাসমান সৌরবিদ্যুৎ গড়ে ওঠার কারণে কিন্তু এই পাখিদের কিন্তু ক্ষতির সম্ভাবনা অনেকটাই কমবে। এবং আমি আবারও বলে রাখবো, আমি Birbhum বাসী হিসেবে খুবই গর্বিত বোধ করছি।
এই বিষয়ে বিজ্ঞান মঞ্চের সদস্যরা কি বলছেন শোনাবো আপনাদের। সুপ্রিয় কুমার তার বক্তব্য শুনবো।
পৃথিবীতে দুই ধরনের শক্তির ব্যবহার রয়েছে, একটি হচ্ছে চিরাচরিত শক্তি, আরেকটি হচ্ছে অচিরাচরিত শক্তি। চিরাচরিত শক্তির বেশিরভাগই হচ্ছে জীবাশ্ম জ্বালানি, যেমন কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি। এগুলি সম্পদ একদিন অবশ্যই শেষ হয়ে যাবে এবং এগুলি পুনর্নবীকরণযোগ্য নয়, অর্থাৎ নতুন করে কয়লা, পেট্রোলিয়াম এগুলো তৈরি করা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু অচিরাচরিত শক্তি যেগুলি রয়েছে সেগুলি সবাই হচ্ছে পুনর্নবীকরণযোগ্য, যেমন বায়ু শক্তি, জলপ্রপাতে জল শক্তি, সৌরশক্তি এগুলি। এবং এগুলি সর্বাপেক্ষা নিরাপদ শক্তির উৎস বলা যেতে পারে, কারণ কয়লা পোড়ালে বা পেট্রোলিয়াম পোড়ালে দূষণের যে সম্ভাবনাটুকু রয়েছে, সৌরশক্তি থেকে যদি আমরা বিদ্যুৎ শক্তিতে তাকে রূপান্তরিত করে তুলতে পারি, তাহলে সেখানে কোনো রকম দূষণকারী পদার্থ উৎপন্ন হয় না। এটাই হচ্ছে এই সমস্ত শক্তির সবথেকে বড় সুবিধা। আর সূর্য থেকে আগত শক্তি পৃথিবীতে যেটুকু এসে পৌঁছচ্ছে তার অত্যন্ত সামান্য পরিমাণ শক্তি আমরা কাজে লাগাতে পারি বা ব্যবহার করতে পারি। সুতরাং বিপুল সম্পদ আমাদের সামনে রয়েছে যেটি অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। পৃথিবীর ভবিষ্যৎ এখন ওই সৌরবিদ্যুৎ শক্তির মধ্যেই নিহিত রয়েছে। সুতরাং এটি একটি অত্যন্ত ভালো উদ্যোগ, যেখানে বিস্তীর্ণ এলাকা ফাঁকা পড়ে রয়েছে, কোনো ছায়া নেই, সেখানে যদি সৌরবিদ্যুতের ওই সমস্ত প্যানেলগুলো বসিয়ে সেখান থেকে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা যায়, তাহলে আমাদের পক্ষে সেটি অত্যন্ত উপকারের হবে। আমাদের যে সমস্ত ছাদগুলো রয়েছে, উন্মুক্ত ছাদ, যেখানে গাছের ছায়া ইত্যাদি পড়ছে না, সেখানেও যদি সৌরবিদ্যুতের এই প্যানেলগুলো বসিয়ে আমরা বিদ্যুৎ শক্তি উৎপন্ন করতে পারি, সেটিও আমাদের পক্ষে অত্যন্ত নিরাপদ হবে এবং অত্যন্ত উপকারের হবে। এবং বক্রেশ্বরে যে প্রকল্পটি নিয়ে এখন ভাবনা চিন্তা চলছে বা এগিয়ে চলেছে কাজ, সেটি আমাদের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিরাপদ একটি শক্তির উৎস হয়ে উঠবে বলে আমি বিশ্বাস করি।
এ বিষয়ে আমাদের প্রতিনিধি শান্তনু হাজরার একটি প্রতিবেদন আমরা দেখব।
Birbhum বাসীর জন্য আবারও সুখবর। Birbhum এর দুবরাজপুর বিধানসভার অন্তর্গত রয়েছে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র। আর এই তাপবিদ্যুৎ কেন্দ্রেই কিন্তু আবারও গড়ে উঠতে চলেছে সৌর বিদ্যুৎ কেন্দ্র। হ্যাঁ, মহারাষ্ট্রের তিনজন সদস্য কিন্তু রীতিমতোই Birbhum এর সরজমিনে বক্রেশ্বরের আসেন এবং জলাশয়গুলি পরিদর্শনও করেন। একই সাথে দেখা গিয়েছে যে জলাশয়ে তাদের যে যন্ত্রাংশ রয়েছে সেই যন্ত্রাংশ নামিয়ে কিন্তু পরীক্ষা নিরীক্ষাও করতে চলা দেখা যায়। রীতিমতোই খুশি Birbhum এর বাসিন্দা, এমনকি Birbhum এর বিজ্ঞানমহল, জিওলজিস্ট তারা কিন্তু বলছে যে পৃথিবীর একদিন জীবাশ্ম শক্তি, পেট্রোল, জ্বালানি, কয়লা বিভিন্ন জিনিস কিন্তু ফুরিয়ে আসবে, কিন্তু শক্তির থেকে শক্তি পাওয়া যেতে পারে। সৌর শক্তি হচ্ছে সকল শক্তির উৎস, তাকে ধরে কিন্তু যে শক্তি উৎপাদন করা হবে সেই শক্তি কিন্তু ভবিষ্যতে দূষণ কমাবে, একই সঙ্গে সেটা কোনোদিনও ফুরাবে না, এমনটাই মতামত দিয়েছে বিজ্ঞান মঞ্চের সদস্যরা, জিওলজিস্টরা। রীতিমতোই খুশির আবহাওয়া Birbhum এ, কারণ দেখা যাচ্ছে যে বক্রেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্রের পর আবারও সৌর বিদ্যুৎ কেন্দ্র যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে দেখেই মানুষ উচ্ছ্বাস। এখানে এমনকি এই সৌরবিদ্যুৎ কিন্তু ভাসমান জলের ওপর হবে, তার জন্যও চলছে পরীক্ষা নিরীক্ষা। কারণ এই সৌরবিদ্যুৎ উৎপাদন করতে যে পরিমাণ খরচা, আয় বা ব্যয় হবে, কিভাবে সেই কার্যক্রম হবে, তাতে মুনাফা অর্জন হবে কি হবে না, সেই বিষয়ে প্রসঙ্গে কিন্তু তারা কিন্তু একটা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে জলে নেমেই। সেখানে তারা আরও জানিয়েছেন, তাদের সদস্যরা মহারাষ্ট্রে থেকে যে সদস্যরা এসেছেন তারা জানাচ্ছেন যে বিভিন্ন জলের উচ্চতা, জলের গভীরতা, জলের যে ভাসমান অবস্থা, এমনকি বিভিন্ন যে দিক রয়েছে সেই দিকগুলো কিন্তু মেপেই কিন্তু সেইভাবেই কিন্তু তৈরি হবে সৌরবিদ্যুৎ।
দেখুন aaj tak bangla, subscribe করতে ভুলবেন না।